আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা শুরু করেছি সোমবার বিকালবেলা থেকে। আজকে ইফতারের জন্য আমি রান্না করে নিব ফুলকপি আলু দিয়ে রুই মাছ। আমি তো মাছগুলো আগে ভেজে নিয়েছি, কপি আলুটা ভেজে নিয়েছি। মশলা কষিয়ে আমি কপি আলুটা কষাতে দিয়ে দিয়েছি। তারপরে চলে আসলাম বড়ার জন্য, বড় ডালগুলো মেখে নেওয়ার জন্য। আমি এখানে আজকে সবজি দিয়ে বড়া বানাবো, সেজন্য বাঁধাকপি সুন্দর চিকন চিকন করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, ধনে পাতা দিলাম, আর এখানে দিয়ে দিলাম কালো জিরা আর এমনি জিরাগুলো দিয়ে হলুদ আর লবণ দিয়ে ভালো করে কষলিয়ে নিচ্ছি। তারপরে ডাল ডালগুলো ভালো করে মেখে অনেকক্ষণ ধরে আমাকে আমাকে সবজিগুলো মেখে নিয়েছি, তারপরে ডাল দিয়ে মেখে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো দুই চামচ কর্নফ্লাওয়ার মুচমুচে হওয়ার জন্য। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আমি মেখে নেব। মাখা তো হয়ে গেছে। এদিকে আমার সবজিটা চুলার পরে কষানো হয়ে যাচ্ছে। আমার হাতে আর বেশি সময় নেই, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট টাইম আছে। এর মধ্যে আমাকে রান্না করতে হবে, আবার ভাজা পোড়াগুলোও করতে হবে। সবজিগুলো কষানো হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে আমি পানি দিয়ে দেবো। পানি দেওয়ার পর টমেটোগুলো দিয়ে আমি ইলেকট্রিক চুলায় বসিয়ে দেবো। ওদিকে মাছগুলো হতে থাক থাক আমি এদিকে বাঁধাকপিগুলো ভাজি করে নিই। দিয়ে দিলাম কড়াইয়ে পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো বড়ি। বড়িগুলো আমি কুচো করে দিয়ে দিয়েছি। এভাবে বড়ি দিয়ে বাঁধাকপি ভাজি কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। তারপরে কপিটা লবণ আর হলুদ দিয়ে কাঁচামরিচ দিয়ে আমি আস্তে জাল দিয়ে ভাজিগুলো করে নেব। দেখেন মরিচগুলো কত লম্বা লম্বা, সেজন্য আমি কেচি কেঁচি দিয়ে একটু ছোটো করে দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে হলুদ লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে দেবো।
ওদিকে তো কপি ভাজি চাপিয়ে দিয়েছি, এদিকে আমি চুলায় দেখেন মাছগুলো হয়ে এসেছে। আমি ধনে পাতা জিরা গুঁড়ো দিয়ে ঢেকে দিয়ে পঞ্চুলা বন্ধ করে চলে এসেছি। এদিকে কপি ভাজিটা হয়ে গেছে, করলা ভাজিও করে নিয়েছি। তারপরে বড়াগুলো ভেজে নেব। এই যে বড়াগুলো আমি দিয়ে ভেজে নিচ্ছি। আমার হাতে আর বেশি সময় নেই, তাড়াহুড়া তাড়াহুড়া করে কাজগুলো করে নিচ্ছি। এই তো আমার সবগুলো ইফতারি ভাজা হয়ে গেছে, টেবিলে দিয়েও দিয়েছি। আর হাতে আমার দশ মিনিট টাইম আছে, এর মধ্যে আমার ঘরগুলো ঝাড়ু দিতে হবে, গোসল করে ইফতারি করতে হবে। এই তো ভাজা হয়ে গেছে।